বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন আজ সকাল থেকে শুরু হয়েছে। সকাল সাতটার দিকে ব্যালট বাক্স সহকারে সকল আসবাবপত্র সেখানে কর্তৃপক্ষের কাছে বুঝিয়ে দেওয়ার পরে সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এটা বিকাল চারটা পর্যন্ত চলমান থাকবে। তো ডাকসু নির্বাচনে সর্বশেষ আপডেট আপনাদের সাথে শেয়ার করছি এবং এখানে কতজন প্রার্থী, কয়টা পদ থাকছে এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে মোট ভোটার সংখ্যা হচ্ছে উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন এবং পদ হচ্ছে আঠাশ জন। এই আঠাশটি পদের জন্য চারশো একাত্তর জন প্রার্থী লড়ছে। আর আঠারোটি হল সংসদ নির্বাচন, তাদের মধ্যে তেরোটি পদ থাকবে। এই তেরোটি পদের জন্য দুশো চৌত্রিশ জন পদে নির্বাচন করছে। দুশো তেরোটি পদে দুশো চৌত্রিশ জন পদ প্রার্থী পদপ্রার্থী এবং সেখানে এক হাজার পঁয়ত্রিশ জন প্রতিদ্বন্দ্বী আছে। তো সর্বশেষ আমরা যেটা জানতে পেরেছি, ঢাকা ইউনিভার্সিটিতে যে ডাকসু নির্বাচন, এটা বহুল আলোচিত, বহুল সমালোচিত এবং এই নির্বাচনকে ঘিরে মোটামুটি একটা জাতীয় সংসদ নির্বাচনের মতন এটা নিয়ে বেশ মানুষের ভিতরে একটা আবেগ থাকে, মানুষের ভিতরে একটা উচ্চাকাঙ্ক্ষা থাকে, উচ্চাকাঙ্ক্ষা থাকে যেটা নিয়ে মানুষ, কারণ এই ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক, ডাকসু নির্বাচন কেন্দ্রিক যতগুলো আমাদের দেখেছি দেশের গণ অভ্যুত্থান হয়েছে, যতগুলো আন্দোলন হয়েছে, সকল কিছুই ঢাকা ইউনিভার্সিটি তো ডাকসু নির্বাচন কেন্দ্রিক। তো ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সবার ভিতরে একটা অন্যরকম একটা আকাঙ্ক্ষা ছিল বা অন্যরকম একটা আহ মানে ইয়া ছিল, ভিতরে কাজ করতেছিল, কিউরিওসিটি কাজ করতেছিল যে নির্বাচন আদৌ কি হবে কি হবে না। তবে সর্বশেষ যেটা বুঝতে পারছি যে আজকে থেকে শুরু, সকাল থেকে যেহেতু নির্বাচন শুরু হয়ে গেছে, ইনশাআল্লাহ নির্বাচন এটা সম্পূর্ণ করবে। কারণ এখানে যখন অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য প্রশাসনের পক্ষ থেকে ব্যাপকভাবে সেখানে প্রস্তুতি নেওয়া হয়েছে। এখানে পুলিশ সহকারে, আনসার, তারপরে র্যাব সহকারে বিভিন্ন ডিপার্টমেন্টের প্রশাসন এখানে তারা পাহারাদার অবস্থায় ডিউটি করতেছে। তো যাই হোক, তো সর্বশেষ যেটা আমরা জানতে পেরেছি যে এখানে নির্বাচন সুষ্ঠুভাবে শুরু হয়েছে। সকল যারা ভোটার আছে, প্রায় উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন ভোটার এখানে। এই ভোটার যারা, তারা সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে তারা সারিবদ্ধ হয়ে ভোট দেওয়ার জন্য, ঠিক জাতীয় সংসদ নির্বাচনের মতো সারিবদ্ধ হয়ে নির্বাচনে অংশ ভোট গ্রহণের জন্য, ভোট দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিয়ে আসে। তো পর্যায়ক্রমে তারা ভোট দিচ্ছে এবং ভোট গ্রহণ শুরু হয়েছে অলরেডি এবং এখনো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে কিছুটা ছাত্রদলের বিপক্ষে কিছুটা অভিযোগ আসছে যে ছাত্রদল কিছুটা প্রভাব খাটানোর চেষ্টা করতেছে। তবে আমার জানা মতে আমি এখানে যতটুকু আমি বুঝতে পারলাম যে এখানে প্রভাব খাটিয়ে কোনো লাভ নেই, যেহেতু প্রশাসনিকভাবে ব্যাপকভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে এবং এবার এটা একটা সমালোচিত আলোচিত নিয়ে একটা নির্বাচন, যেহেতু সরকারের পক্ষে একটা চাপ আসতে পারে, যার কারণে সরকার ব্যাপকভাবে প্রস্তুতি নিয়েছে প্রশাসনের পক্ষ থেকে, যেখানে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং নির্বাচনকে বানচাল করার জন্য না যেন কোনো মহল বা কোনো চক্র যেন কোনো চেষ্টা না করতে পারে, সফল না হতে পারে এবং নির্বাচনকে নিয়ে যেন কোনো প্রশ্ন না উঠতে পারে। তো সবকিছু মিলিয়ে আসলে সেখানে উৎসব মুখর, আনন্দের মুখরে নির্বাচন হতে যাচ্ছে বা নির্বাচন হচ্ছে। বিকাল চারটা অবধি পর্যন্ত এখানে ভোট গ্রহণ থাকবে। তো চারটার পরে হয়তো সেটা আবার গণনা শুরু হবে, গণনার পরে আহ সেটা ফলাফল ঘোষণা হবে। আসলে ঘোষণার পরে কি হবে সেটা পরবর্তী স্টেপ, কিন্তু ঘোষণার আগ মুহূর্ত পর্যন্ত এখনো মানুষের ভিতরে, যে ছাত্রছাত্রীদের ভিতরে একটা কিউরিওসিটি কাজ করতেছে, সকলের ভিতরে আসলে কে বিপির পদে নির্বাচিত হবে, কে জিএস পদে নির্বাচিত হবে, এটা নিয়ে নানান রকমের জল্পনা কল্পনা, নানান রকমের মতামত প্রকাশ করছে অনেক ছাত্ররা। তাদের যে সাক্ষাৎকারে যেটা দেখতে পেলাম আমরা বিভিন্ন news চ্যানেলগুলোতে, যে এখানে উৎসব মুখর নির্বাচনে তারা অংশগ্রহণ করছে। কেউ কেউ তাদের যে আবেগের প্রার্থী, পছন্দের প্রার্থী তাদেরকে ভোট দিচ্ছে, কেউ ভোট দিয়েছে, তারা খুব আনন্দের সাথে ভোট দিতে পেরেছে। আবার কেউ ভোট দেওয়ার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে, তাদের ভিতরে একটা মানে আকাঙ্ক্ষা কাজ করতেছে। সবকিছু মিলে আসলে অন্যরকম একটা পরিস্থিতি সেখানে কাজ করতেছে। তো সর্বশেষ এটা ছিল আজকের এই পর্যন্ত আপডেট। তো আপনাদের সাথে পরবর্তী আবার কোনো স্টেপ আসলে সেটা অবশ্যই জানানোর চেষ্টা করবো। তো এতক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, আর সবাই অবশ্যই লক্ষ্য রাখবেন যে আসলে ডাকসু নির্বাচন কিভাবে হবে বা কিভাবে হতে যাচ্ছে। ডাকসু নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন বিদ্য কোনো কোনো রকমের পরিস্থিতি সৃষ্টি হয় কিনা সেটা অবশ্যই আমরা লক্ষ্য করবো অবশ্যই, ঠিক আছে। তো অবশ্যই আমরা এটা লক্ষ্য করছি যে যতক্ষণ পর্যন্ত না ভোট গণনা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আসলে পরিস্থিতি পর্যবেক্ষণ করে সবকিছু বলা যাবে না আসলে পরিস্থিতি কোন দিকে যাবে। কারণ এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা পূর্বে দেখেছি ব্যাপকভাবে ব্যাপক মানে এখানে সংঘর্ষ হয়েছে বা নানান রকমের প্রশ্ন উঠেছে, নানান রকমের কারচুপির প্রশ্ন উঠেছে। তো আজকে আমরা ঢাকায় এই ডাকসু নির্বাচনে যে নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনে একদম সর্বশেষ যে ফলাফল সেটা গণনা না হওয়া পর্যন্ত, না জানানো পর্যন্ত বা না জানা পর্যন্ত আমরা বলতে পারছি না যে আসলে নির্বাচন কতটুকু পর্যন্ত সুষ্ঠু বা নিরপেক্ষ নির্বাচন হবে, সেটা অপেক্ষা অবশ্যই থাকবো। আপনারা সাথে থাকবেন, সর্বশেষ আপডেট আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।